হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় আমার খুবই পছন্দের একটা খাবার রান্না করা হচ্ছে। তো সেটা হচ্ছে রুই মাছ দিয়ে পটল, যেটা কিনা গোটা গোটা ফ্রাই করে তারপরে রুই মাছ দিয়ে ভুনা করা হয়। তো আমাদের বাসায় হচ্ছে কয়েকদিন আগে প্রায় অনেকগুলো পটল এনেছিল, তখন আমি বলেছিলাম যে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করার জন্য। তো তখন হচ্ছে আসলে রুই মাছটা ছিল না, সেই কারণে কিন্তু রান্না করা হয়নি। তো পটল দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করা হয়েছিল। তো বেশ আরও কয়েকটা পটল রয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে রুই মাছ এনেছে, তো চিন্তা করলাম যে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করি। তো পটল প্রায় মানে বেশি নেই, অল্প আছে, মানে পচে গিয়েছে, সেই কারণে কিন্তু অনেকগুলো ফেলে দেওয়া হয়েছে। জাস্ট হচ্ছে মানে 6-7টা মতো পটল। তো ওটা দিয়ে জাস্ট আমি হচ্ছে এখন রুই মাছগুলো হচ্ছে ভুনা করব। আর রুই মাছ আর পটলের রান্না কিন্তু আমি এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কিন্তু এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু মানে পটল পেলেই কিন্তু রুই মাছ দিয়ে রান্না করতাম। মানে রুই মাছটাকে একটু ভালো করে কড়া করে ফ্রাই করে তারপরে পটলটাকেও কিন্তু আমি একদম মানে জাস্ট হচ্ছে গোটা রেখে একটা ছুরি দিয়ে একটু দাগ কেটে দিতাম, যাতে করে মশলাটা একটু ভালোভাবে ঢুকে। তো এরপরে হচ্ছে যেটা করি, পটলটাকেও কিন্তু গোটা গোটা ফ্রাই করে ফেলি। এরপরে হচ্ছে টমেটো দিয়ে তারপর সুন্দর করে ভুনা করি। তো এখানে হচ্ছে আমি রুই মাছটাকে ভালোভাবে একদম কড়া করে ফ্রাই করে নিয়েছি। এরপরে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। নর্মালি সচরাচর আমরা যেরকম মশলাপাতি ইউজ করি, তদ্রূপ সেরকমই। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো যে তেলের মধ্যে আমি মাছটা ফ্রাই করেছি, ওখানে হচ্ছে আমি আরও কিছু তেল দিয়ে এখন হচ্ছে আমি মাছটা ভুনা করে নেব। তো এর জন্য হচ্ছে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দে, হলুদর গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি দে একটু। চামচ দে। এই হলুদর গুঁড়ি ইন বাজার আছে না? ঘরত। নুরু, একটু খুলে দাও তো এগুলো।
দাও জিরা।
ধনে।
জিরার ইয়েটা দাও তো। আর লবণ দাও। ওকে। ওকে।
তো এখানে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ফ্রাই করা পটলটা দিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে কয়েকটা, খুব বেশি নেই, নষ্ট হয়ে গিয়েছে আসলে। আর বাংলাদেশে দেখি যে মানে তরকারি তেমন একটা বেশি দিন থাকে না, আনার পরে দেখা যায় 2-3 দিন পরেই নষ্ট হয়ে যায়। বিশেষ করে বাহিরেও তরকারি খুব বেশি দিন থাকে না। তো এই যে আমার পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট, আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো সব শেষে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিব এখানে। তো এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে প্রায় 12টা মতো বাজে। আমি একটু যাচ্ছি হচ্ছে কুরিয়ার করতে। তো মূলত বাহিরে যেগুলো কুরিয়ার করা হয়, যেগুলো কিনা পেমেন্ট হয়ে যায়, মানে বিকাশে পেমেন্ট হয়ে যায়, তো পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে তারপর আমি সবগুলো কুরিয়ার করে দেই। প্রতিদিনই দেখা যায় 3টা, 4টা, 5টা, 2টা এরকম থাকে। তো আজকে হচ্ছে টোটাল হচ্ছে 3টা কুরিয়ার করতে হবে। আর যেগুলো হোম ডেলিভারি সেগুলো তো ডেলিভারি ম্যান আছে, তো ওনারা এসে কিন্তু নিয়ে যায়, তারপরে হোম ডেলিভারি দিয়ে দেয়। তো আর যেগুলো কুরিয়ার সেগুলো বেশিরভাগ হচ্ছে ফাহিম করে, তো ওরাও কিন্তু ঘুমাচ্ছে, উঠতে উঠতে দেখা যাবে দুপুরের পর হয়ে যাবে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমি তাড়াতাড়ি উঠেছি, আর মিনহা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়, বাচ্চারা থাকলে যেটা হয় আর কি, তো সে কারণে কিন্তু আমি দিয়ে আসলাম কুরিয়ারটা। তো আমার হচ্ছে আজকে একটা চকলেট কেকের অর্ডার আছে, তারপরে হচ্ছে একটা হচ্ছে বিফ পিৎজার অর্ডার আছে। তো এখন হচ্ছে বিফ পিৎজাটা তৈরি করছি, তারপরে হচ্ছে চকলেট কেকটা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। তো এই যে আমার পিৎজাটা রেডি, খুবই ইয়াম্মি দেখাচ্ছে পিৎজাটা। আর এই যে দুইটাই কিন্তু একটা আপুর অর্ডার ছিল, সে সাথে হচ্ছে এক আপুটাও আবার ড্রেসও অর্ডার করেছে।
তো একসাথে সব কিছু ডেলিভারি করা হবে, কেক, পিৎজা, ড্রেস একসাথেই। এই যে পিৎজাটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিৎজার রেসিপি আপনারা অনেকেই চেয়েছেন, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এগুলো মেরিন লিখে দিয়েছে। তো এখন হচ্ছে ইফতারের আয়োজন শুরু। তো প্রথমেই যেটা করি আমি সেটা হচ্ছে বেসনটা একটু গুলে রেখে দিই, যেহেতু এটা একটু ফুলতে হয়, তো সে কারণে একটু টাইম নিয়ে মানে 30 মিনিট আগে একটু গুলে রাখলেই বেটার হয় আমার কাছে মনে হয়। তো সে কারণে হচ্ছে এটাকে একটু গুলে রেখে দিব। তারপরে হচ্ছে আমি আসরের নামাজ পড়তে যাই। তো ওখান থেকে এসে আমি, ভাবি, মেরিন আমরা তিনজন মিলেই আসলে ইফতারের আয়োজনটা শুরু করি। তো সবাই মিলে করলে দেখা যায় 1 ঘন্টার মধ্যেই কিন্তু সব কিছু হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর আইটেমও আহামরি অত বেশি থাকে না, মানে সিম্পল সিম্পল আইটেম থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় টাইমও অত বেশি লাগে না। তো ভাবি হচ্ছে নুডলস তৈরি করবে, তো এদিকে হচ্ছে আমি চনা বুটগুলো ভাজি করব।
বসে দিস.
আচ্ছা,
না তো হবে।
প্লেটের মধ্যে পেঁয়াজ, এরপর কাঁচামরিচ।
আর দিতে হবে না, আর দিতে হবে না।
আম্মু, আম্মু, প্লেটের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিতে হবে না?
না, এখন নিতে হবে না।
তো এমন কিছু বানাই ফেলো না তাড়াতাড়ি।
হ্যাঁ, এই তুমি পেঁয়াজ নিয়ে ফেলতেছো কেন? ও পেঁয়াজ ছিলতেছে, দেখেন না চামড়া, পেঁয়াজের চামড়া ছিলতেছে দেখো।
একদিন তো ফুল ছিলে ফেলছিল।
ও পেঁয়াজের চামড়া ছিলতেছে।
একদিন তো একটা ফুল ছিলে ফেলছিল না আম্মু?
হুম, আম্মুকে কাজ করে দিচ্ছ তুমি?
আম্মু আমাকে বলে পানি আনবো।
লবণ কতগুলো দিয়েছিলাম প্রথমে?
প্রথমে তো একটু দিই নাই।
একটু দেন না, আর একটু দিতে হবে।
না, এখন
ঠিক, আগে নুডলস দিয়ে দেন, নাহলে তো পেঁয়াজের মধ্যে লবণ বেশি হয়ে যাবে।
ডিম দেবো না?
হ্যাঁ দিয়ে দেন এক সাইড করে। এখন পেঁয়াজ খেয়ে ফেলবে লবণ। এক সাইড করে ডিম দিয়ে দেন,
পেঁয়াজ
নুন হয়ে যাবে আর কি। তোমার ডায়লগ।
মিনহা সরো, তোমার পচা বোনকে একটু মুড়ি নিয়ে দিই।
হ্যাঁ,
মিনহা বেসা হদিন হাম করে রে দিয়ে দিয়ে।
হামবারে বলে নয়।
এই এ মিনহা,
একটু লাভ দিছি।
মিনহা, এই
আচ্ছা ওটা নিয়ে যাও তো মুড়ির।
তাহলে বোতল ফেলে দিতে,
এই হ্যাঁ
ব্যাগিং ফেলে দিব, ওই বিয়া লাগাই দিয়েছে।
মুড়ি ফেলে দিবে এবার।
লফালা এবারে লফালা কেলো জয় ও টান মারাতে বেগিন।
খালামণি।
আজা
আলিয়া কম্পিউটার।
উঠাইতেও পারতেছি না, বেশি হয়েছে যে উঠাইতেও পারতেছি না।
হুম হুম,
আমি আজকে বলতেছি আমার পিঠে খেজুর এনেছে।
খেজুর ভালো আছে তো, আর বলে দেবো। হ্যাঁ
সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ,
হুম,
বেশি
সয়া সস লয় আয়। কাঁচামরিচ ছড়া দেয় সাইয়া তিনটা কাঁচামরিচ ছড়া দিয়ে যাবে রাখিয়ে। একটু সয়া সস।
তা গেল দিয়া করতাম।
যাও মিহি নিয়ে যাও। এখানে কাটার পরে চিনি ইয়া করতে হবে।
এটার উপরে চিনি দিতে হবে।
হ্যাঁ, চিনি ছিটে দিতে হবে।
এটা মিষ্টি না তো।
মিষ্টি কম না, বাঙ্গির মধ্যে মিষ্টি চিনি দিয়ে খেতে হয়।
আম্মু চনা বুটগুলা বারো।
এই তো বাড়তেছে। থাল কই থাল?
দেখা লাগতেছে না? আবার জল কাশি। আর গাইছে।
আমার টুনটু, আমার টুনটু, তোমার হাঁটতে ভালো লাগে? হ্যাঁ টুনটু সোনা, এত দৌড়ে দৌড়ে একটু মনে হতে।
ঠিক আছে।
ইয়া নিয়ে আসো না নুরি, শরবত বের করো। সাসানা দৌড়ে দৌড়ে আড়ত দেয়। আসলে রুয়াবজা ভালো নলয়,
সিরাপ কতগুলো?
ট্যাং ভালো লাগে দে। রুয়াবজা হমে ফাম ভালো দে নুরু।
ঠিক তো দিছি, পুরো হাফ শেষ হয়ে গেছে।
কি হ্যাঁ
শান্ত পানি কিসে?
কিছু হয় নাই। এ মিনহা, আম্মা চলো আসো।
তো যে আপুটা হচ্ছে আমাকে পিৎজা, কেক, তারপরে হচ্ছে ড্রেস অর্ডার করেছে, সে আপুটা আবার আসার পথে হচ্ছে আমার জন্য এক গাদা জিনিসপত্র দিয়ে দিয়েছে। মিনহার জন্য, সরি মিহির জন্য ড্রেস, তারপরে হচ্ছে আচার দুই রকমের, তারপরে হচ্ছে একদম ফ্রেশ দুধ, যেগুলো কিনা মানে প্রতিদিন নাকি উনি রোজ করে ফ্রেশ দুধগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর মিহির ড্রেসটাও অনেক সুন্দর ছিল। তো আপু কিন্তু মানে এত বেশি সরল, ওনার কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। উনি চট্টগ্রামেরই। তো ওনার কিন্তু একটা চ্যানেলও আছে। আমি মাঝে মধ্যে ওনার ভিডিওগুলো দেখি আর চিন্তা করি কতটা সহজ সরল মানুষ। মানে ওনার কথাগুলো শুনলে আপনারা একটাবার ওনার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ওনার কথাবার্তা কতটা সহজ সরল। তো ওনার চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সবাই ভিজিট করবেন আপুর চ্যানেলটা। আর আচারগুলোও কিন্তু অনেক ভালো হয়েছে। এখানে হচ্ছে একটা হচ্ছে কিসের আচার আমি বলি, একটা হচ্ছে আলু বোখারার আচার, আর একটা কিসের জন্য আচার ছিল এখন মনে পড়ছে না। তো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দুধগুলো তো একদম ফ্রেশ ছিল। আর মিহি তো নতুন ড্রেস পেয়ে অনেক বেশি হ্যাপি। তো বলছে আম্মু আমার এখন ঈদের ড্রেস এখন 3টা হয়ে গিয়েছে। আর মিহির জন্য কিন্তু আমি ঈদের ড্রেস নিয়ে নিয়েছি লকডাউন শুরু হওয়ার আগে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে শেয়ার করব। মিহি, মিনহা এদের জন্য কিন্তু আমি একদম কমপ্লিট করে ফেলেছি। যেহেতু বাচ্চা মানুষ সেই কারণে কিন্তু আমি আগে ভাগেই নিয়ে ফেলেছিলাম।
আচ্ছা, বুরিন্দা নেবেন নাকি? ও, বুরিন্দা তো সেই হবো। বুরিন্দা গরম মধ্যে বানাইয়া রে ফ্রিজত এক সপ্তাহ মতো রাখি দিতে পারে।
ইন আর ফোন তো না করে।
না, ফোন তোলে সমস্যা নেই। বুরিন্দা কি মচমচে তাই হ্যাঁ নাকি?
ফোন তো হইলে সমস্যা নেই।
অল্প দিব নাকি বেশি করে দিব?
নুডলস দিতে বেহাদ ভাবে।
আর আমি যে আপুর কথা বলছি, আপুর চ্যানেলের নাম হচ্ছে আফিয়া ওয়ার্ল্ড। তো আপনারা সবাই একটাবার ভিজিট করবেন, আপুর একটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন ওনার কথাবার্তা কতটা সহজ সরল। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।